আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা প্রত্যেকেই কিন্তু যে অশান্তি কিংবা একটা ভয় সবসময় কাজ করত, সেই জায়গাটা থেকে আপাতত আমরা মুক্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যেভাবে আগুনের ফুলকি ছড়িয়েছেন এবং পরবর্তীতে যে সমস্ত ছাত্র জনতা, শ্রমিক, বিশেষ করে রিক্সা এবং সিএনজি চালক থেকে নিয়ে সর্বস্তরের জনগণ যেভাবে মাঠে নেমেছেন, আন্দোলন করেছেন, মরণপণ লড়াই করেছেন। কারণ কি? কারণ হচ্ছে তারা জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে গেছে। ধীরে ধীরে মরার চাইতে একেবারে মরে যাওয়াই ভালো, এই পণ করেই যেন রাজপথে নেমেছিল। আমরাও ছিলাম, আলহামদুলিল্লাহ। আসলে এখনও বিশ্বাস হয় না যে আসলে আওয়ামী লীগ শাসন আমল শেষ হয়ে গেছে। মানে কতটা প্রতাপশালী ক্ষমতার চেয়ারে বসে অহংকার এবং নির্লজ্জতার সাথে যে মিথ্যে এবং বিভিন্নভাবে মানুষকে দায়ী করা, কথায় কথায় রাজাকার, কথায় কথায় মৌলবাদ, জঙ্গিবাদ, এগুলো যে নাটক আজ কিন্তু সব স্পষ্ট হয়ে গেছে। আমি আজ যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, আয়নাঘরের যে বিষয়টি সামনে আসছে, আমরা যদি দেখি জামায়াত ইসলামের সাবেক আমির মরহুম গোলাম আজম রাহিমাহুল্লাহর সন্তান আজমি, যিনি একজন ব্রিগেডিয়ার ছিলেন, উচ্চপদস্থ একজন সেনা কর্মকর্তার প্রতি যেই অমানবিক আচরণ করা হয়েছে, যা কল্পনাতীত, বর্ণনাতীত। আমি অবাক হই, শিউরে উঠি। এবং আমি একটি রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, আন্দোলন সংগ্রামে সর্বক্ষেত্রে ন্যায়ের পক্ষে আমি আন্দোলনে ছিলাম। সেটা আমার দলের থাকুক না থাকুক, কিন্তু ব্যক্তি বা ব্যক্তি আমি প্রত্যেকটা ন্যায়সঙ্গত আন্দোলনে কিন্তু আমার অংশগ্রহণ ছিল। আমি যখন আয়নাঘরের বর্ণনাগুলো শুনি এবং সবচেয়ে বেশি কষ্ট লেগেছে যে এম ইলিয়াস আলীর নিহতের খবর তিনি জানেন, সাবেক যিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, তারপরও তার ফ্যামিলি পরিবারকে ডেকে এনে সান্ত্বনা দেওয়া, এটা কিভাবে সম্ভব? আসলে কি তিনি কি মনুষ্যত্বর ভিতরে ছিলেন, মনুষ্যত্ব ছিল নাকি কি হয়ে গেছেন আল্লাহ মালুম, কিভাবে সম্ভব? তারপরে আমরা যদি দেখি আরমান ভাইয়ের বিষয়টি, মীর কাসেম আলীর সন্তান, 9 বছর, 8 বছর, 10 বছর, তাদেরকেও তো চিনি, যাদেরকে চিনি না। আসলে সেই স্বেচ্ছাচারিতা এত চরমে উঠেছে, মানে যখন যার মনে চেয়েছে এভাবে কাজগুলো কিন্তু করেছে, বিশেষ করে র্যাব এই কাজে জড়িত।
আমি শিউরে উঠি যখন নিজেকে কল্পনা করি ওই জায়গায় কিভাবে সম্ভব অল্প একটু জায়গাতে পচা বাসি খাবার, অন্ধকার, চোখ বন্ধ করে রাখা, কোনো মানুষ নেই পাশে, কেউ জানছে না খবর। আমি 2 মাস কারাগারে ছিলাম, আমি সেলও ছিলাম না, তারপরও যে যন্ত্রণা, যে কষ্ট, কারাগারের বন্দি থাকা, এটা আসলে দুনিয়ার ভিতরে আরেকটা দুনিয়া। হ্যাঁ, আপনি সূর্য ভোগ করছেন, উপভোগ করছেন, কিন্তু আপনি যিনি কারাগারে আছেন আর যিনি কারাগারের বাহিরে, দুইজনের উপভোগের বিষয়টা এক নয়। জেলের ভিতরে সেল, তার নাম জেল, আমরা বলতাম জেলখানায় যখন ছিলাম। তাহলে আয়নাঘর এবং গুম খুনের যেই বর্ণনাগুলো আজ আসছে, কিভাবে পসিবল হয়েছে? আসলে এই সব জুলুমগুলো, এই জুলুমগুলো এবং জালেমের অত্যাচারে মাজলুমের চোখের পানি, তার মা বাবার চোখের পানি, আত্মীয় স্বজন সন্তানের চোখের পানি এই আওয়ামী সরকারের জন্য এক বিরাট, এক বিরাট আজাব গজব হয়ে এসেছে। এভাবে পালাবে, বিশ্বাস ছিল যে তার পতন হবে। আমি এভাবে বলতাম যে এখন বয়স 32-33, যদি স্বাভাবিক 70, 65, 60 বছর মানুষ বেঁচে থাকে, ওই হায়াতটা পাই, অন্ততপক্ষে আওয়ামী লীগের পতনটা দেখে মরব। কিন্তু এভাবে পালিয়ে যাবে, এভাবে পতন হবে, সেটা কল্পনা করিনি। তবে ছাত্র আন্দোলনের তীব্রতা যখন অনেকটা এগিয়ে যাচ্ছে, তখন বলেছি এটা পতন হবে আজ নয় কাল, অর্থাৎ 6 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে। কিভাবে? কারণ এতগুলো ছাত্র শহীদ হয়েছে এবং রাজপথে আছে, তাদের ইতিহাস যদি পূর্ণাঙ্গ লিখতে হয়, এ সরকারের পতন এবং এই সরকারের পালিয়ে যাওয়াটা বা পতন অনিবার্য ছিল। তো আল্লাহ তাআলা আমাদের ডাক কবুল করেছেন। সেদিনও আমি জোহরের নামাজ পড়ে মসজিদে অঝোর নয়নে কেঁদেছি, সেজদায় পড়ে লুটে পড়ে কেঁদেছি যে আল্লাহ, এইবার তুমি কিছু একটা করো, যদি ও এবার টিকে যায় তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। তো আল্লাহ তাআলা রহম করেছেন, কবুল হয়েছে। এদেশের মানুষের কি আনন্দ, কি চিৎকার, তারা যেন নতুনভাবে আরেকটা পৃথিবী খুঁজে নিল, এমন একটা সুখ, এমন একটা শান্তি। আল্লাহু আকবার ধ্বনিতে চিৎকার চেঁচামেচি করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ পড়া, কান্নাকাটি করা, সেটা সেদিন আমি নিজের চোখে দেখেছি উত্তরাতে। তো কথা এটাই যে জালেম কখনো টিকবে না, আজ নয় কাল সে ঝরে যাবে, পড়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই হবে ইনশাআল্লাহ, টুডে অ্যান্ড টুমরো। তো আমি আজকে শেষ একটি বার্তা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই যে আপনারা কখনো কারো বাড়িঘর ভাঙার আপাতত, মানে বাড়িঘর ভাঙার প্রয়োজন নেই, লুটতরাজ এগুলো থেকে বিরত থাকেন। এগুলো তৃতীয় কোনো একটা পক্ষ করছে, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। এবং বিশেষ করে আমরা সংখ্যালঘু বলতে রাজি না, আমরা প্রত্যেক ধর্মের মানুষ এদেশে থাকবে, ধর্ম যার যার, দেশটা সবার। যদি এই শিক্ষাটা আমরা দিতাম, তাহলে আরও ভালো কিছু হতো এই দেশে। আমরা শিক্ষা দিয়েছি ধর্ম যার যার, উৎসব সবার, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমরা এখন থেকে এই কথাটা বলবো, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার। আমার যেমন অধিকার আছে, একজন পাহাড়িরও তেমন অধিকার আছে, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারও তেরকম অধিকার আছে। কারো উপাসনা নয় পোড়ানো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাজ হতে পারে না, এটা মুসলমানের কাজ হতে পারে না। তাই আসুন আমরা এগুলো থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন। ধন্যবাদ সেই সমস্ত আলেমদের, ছাত্রদের যারা অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনাগুলো পাহারা দিয়েছেন। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।